ओ देश मेरे तेरी शान पे सदके कोई धन है क्या।
তো হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা এসেছি jolpaiguri ঘুরতে ধনুদার এখানে। তো আজকে আমাদের একটু প্রোগ্রাম হয়েছে, সবাই মিলে যাবে গাছ লাগাতে। গাছ লাগানোর প্রোগ্রাম হয়েছে, দেখাচ্ছি যে গাছগুলো আমরা নিয়ে যাবো গাছ লাগাতে। এখানে সব গাছগুলোকে আগে জল দিয়ে তরতাজা করে নেওয়া হচ্ছে। প্রত্যেক দিনই জল দেওয়া হয় গাছগুলোকে। এই ধনুদাও চলে এসছে এবার। এই কী কী গাছ আছে ধনুদা? এই কী কী গাছ আছে?
এটা অনেক রকম গাছ, পুরুষ গাছ আছে,
এই এই এইটা ফুরুষ না?
হুম, পুরুষ এগুলো এই লাল লাল পাতা আছে, কৃষ্ণচূড়া আছে,
এটা
রাধাচূড়া আছে, রাধাচূড়া, মেহগনি।
এখানে লটকা গাছ আছে, জাম গাছ আছে।
লটকা গাছ কোনটা? লটকা
এটা এটা
লটকা গাছ আমাদের ওখানে তো নেই লটকা। না,
ওখানকার মানুষ লটকা বলতে কিছু চেনেই না।
সেগুন গাছ আছে,
লটকা চেনেই না।
এই যে এটা হচ্ছে আমার জলপাই গাছ।
সেগুন গাছ এটা
ইয়ে তো ধরেছিল অনেক,
ইয়ে হচ্ছে না, না অত বড় হলে অত
না এই যে ধরেছে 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 ধরতে দেখে,
আছে।
তো গাছে জলপাই ধরেছে, জলপাই গাছে আমরা যাচ্ছি জলপাই দেখতে।
তবে একদম ছোটো ছোটো। হ্যাঁ,
এই জলপাই ধরেছে,
পেয়ারাগুলো দেখা, গাছের পেয়ারাগুলো দেখা, পেয়ারাগুলো
পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, প্রচুর পেয়ারা হয়েছে। খেয়ে শেষ করা যাবে না আমার, এত পেয়ারা হয়েছে। এখানে একটা সুন্দর ফুল, এইটা ফুলটা এই গাছ আমি একটা লাগিয়েছি। এটা কি রাখি ফুল না?
এটা একটা ভালো নাম আছে, ঝুমকোলতা।
একটা লাগিয়েছি আমি। পেয়ারা গাছে প্রচুর পেয়ারা হয়েছে।
तो क्या नाचूं मैं?
পলাশ গাছটাকে দেখে পলাশ,
হুম, এই যে পলাশ ফুল গাছ,
ওদিকে জামরুল আছে, এটা জামরুল,
এখানে জামরুল গাছ আছে। এই যে এইগুলো অনেক বড় বড় গাছ। এটা জানি না কি গাছ, এই বড় গাছটা কি গাছ?
এটা কাঠগোলাপ, ওটা ওটা চাপ চাপ গাছ, রানী চাপ।
এটা চাপ, আসানি চাপ বা রানী চাপ,
রানী চাপ গাছ, রানী চাপ।
এই যে এটা হচ্ছে ইয়ে, এটা হচ্ছে কাঠগোলাপ,
কাঠগোলাপ।
এটা হচ্ছে কাঠগোলাপ, এটা হচ্ছে জাম, মেহগনি, কদম।
জাম গাছ, মেহগনি গাছ, কদম।
জারুলটাকে দেখা, এই জারুল,
এটা কি গাছ?
এটা জারুল,
জারুল,
এটা সেগুন।
সেগুন,
সেগুন,
এখানে দেবদারু আছে মাঝখানে।
দেবদারু, গাছের কোনো অভাব নেই। বাড়ি যাওয়ার সময় পারলে একটা এই তোদের বাড়িতে গিয়ে সোজা উঠবে গাছ একদম, এই যে একটা নিয়ে চলে যায় ইয়ে মেহগুনি।
এই দেবদারু। এটা কি? ও ইয়ে মেহগনি।
প্রতিটা ডগাতে ঝুড়ি দেওয়া, ওইগুলোর কালার দেখ
এটা কি গাছ? এটা
কি জঙ্গলি গাছ, এই যে দেওয়ালে ফেলে হয় পাখিরা পটি করেছে সেখান থেকে হয়ে
এই যে গাছ আমাদের টোটোতে ভরা হয়ে গেছে, আমাদের লক্ষ্যে পৌঁছানো দেরি, তারপর আমরা সব গাছ লাগানো শুরু করব।
মানে তোরও সবারই সবারই হয়ে গেছে। আচ্ছা
আর এক দাদা আসছে ওখান থেকে।
হুম
তো আমরা যাচ্ছি এখন টোটো করে, এই গাছ নিয়ে গাছ নিয়ে টোটো করে যাচ্ছি এখন। কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না, ধনুদা জানে।
আচ্ছা
তো ওখানে যাই, ওখানে ওই দাদা দাদারা আছে, সব সরঞ্জাম নিয়ে, কোদাল টোদাল সব কিছু নিয়ে আছে ওরা। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ
এই রামদা আমাদের জন্য এখানে আগে থাকতেই অপেক্ষা করছিল। এই যে বাংলাতে চলে এসেছি, এই বাংলার আশেপাশে আমরা গাছ লাগাবো আজকে।
হুগলিতে নাম দাগে পুরো একদম ফেমাস করে দিবি, ঠিক আছে?
এখন ধনুদার টোটো থেকে গাছগুলো সব নামাচ্ছে।
অনুদার অফিসে তো আমাদের অফিসে কাজ করে, আমাকে চেনে তো,
এই গাছগুলো পুরো চার সাইডে লাগাবো আমরা, যেখানে যেখানে পরিষ্কার জায়গা দেখবো, জায়গা পরিষ্কার করে।
আমার নাম বলেছি আমি।
अरे कहना क्या चाहते हो?
আমাদের গাছ লাগানোর পরিকল্পনা হয়ে গেছে, এখানে গাছ লাগানো হবে। রামদা কোদাল নিয়ে রেডি একদম।
नाइस।
ধনুদা গাছ আনতে গেছে, আমি যাচ্ছি ধনুদার সাথে গাছ আনতে। ধনুদা গাছ আনতে এসছে, আমি যাচ্ছি এখন গাছ আনতে।
তোর ভিডিওটা তোল।
रुको जरा, सबर करो।
ধনুদা এখন গাছ নিয়ে যাচ্ছে।
ভবিষ্যতে যদি নেতা হতে চাও না, এগুলো কাজে লাগবে।
पचास बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो।
তারপর নেতা হয়ে যাওয়ার পর কামাও।
कैसा लगा मेरा मजाक?
আমরা কাজ তো কিছু করছি না, শুধু ভিডিও করে বেড়াচ্ছি। তো আমরা তাই জন্য কিছু গাছ নিয়ে যাবো।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का, ये अश्लील है ये लोंडा।
একটু কাজ করতে হবে তো নাকি, শুধু ঘুরে বেড়ালে হবে? আমি এই একটা গাছ নিয়ে যাচ্ছি, একটা গাছ নিয়ে যাচ্ছি। কাজ করলে হলো, অল্প আর কম, কাজ তো কাজ।
क्या बढ़िया था गुरु।
জোরে করতে হবে দাদা, একবারে।
এই ধনুদা কাজে লেগে গেছে, এখানে দাদা কাজ করছে, আমি শুধু বসে বসে ভিডিও করছি।
আজকে করলাতে একটা বিশাল বড় মাছ বড়শিতে আটকে ছিল রামদা, বল শুনলে খবর?
अच्छा, हमको
শুনি নাই, ওই যে দোলনা ব্রিজ ওখানে তো, ওখানে প্রচুর বড় বড় ধরা পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাজার করে আসবার সময় দেখি মাছটাকে তুলছে জাল দিয়ে, মানে বড়শিতে আটকে আছে আর ওরা মানে মশারি দিয়ে নিচ থেকে বেশ বড় চিতল, বোয়াল বোয়াল বড় বোয়াল।
হ্যাঁ হ্যাঁ, বোয়াল এগুলো ধরে যাবে, দারুণ ধরবে এগুলা।
বন্ধ
এগুলো মাটি পাইলেই এখন
এখন মাটিতে রস আছে,
বুঝেছিস, বন্ধ রাখছে না।
শুটকি মাছ ধরে এগুলো।
আমার তো আছে এক প্যাকেট, আমার তো আছে এক প্যাকেট।
হুম,
বৃষ্টি নামবে আজকে বিকেল হলেও নামবে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। কালকে তো হবেই
ये तो लेटेस्ट न्यूज है।
হবেই, আজকালকের মধ্যে বৃষ্টি হবেই। আকাশে মেঘ জমছে।
জোকের সাথে
সিজে কি গাছ? সিজে
হয় নাই,
সিজেনিয়াম।
সিজে
সোজা কর, সোজা কর, এদিকে ঘোরা, এদিকে ঘোরা, আরো ঘোরা।
গাছটা এটা এরকম বেঁকা তো, আমি কি করবো?
এটাকে কাঠি লাগাইতে হবে এটা।
কাছে লাগাতে হবে। আর তো ওদিকে টান না।
পনেরোই আগস্ট উপলক্ষে আমাদের
ভিডিওটা হতে হতেই তুই ওই ওই স্টিলের ক্যামেরার ছবিটা করলে হয়ে যাবে।
ওই ক্যামেরা ছবিটা
এইসব
ওরা ইউটিউবার
ইউটিউবে চ্যানেল আছে তো, ভ্লগ।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
মিউজিক মিউজিক
হুম, পঁচাত্তরতম স্বাধীনতা দিবসের মিউজিক চলবে তখন।
আরে তুই আগে বলবি তো, আবার বুঝিয়ে দিলে আমাদের।
অমৃতকাল চলছে এখন। রামদা কথা বলবে না বেশি, অমৃতকাল চলছে,
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
চাপা দিয়ে দিচ্ছি মাঝে মাঝে।
অমৃত মহোৎসব।
ঠিক আছে,
কি রামদা আমার কুড়ি টাকা টোটো ভাড়া উঠেছে? কুড়ি টাকা টোটো ভাড়া উঠেছে? হুম, আর যাওয়ার সময় কুড়ি টাকা চল্লিশ টাকা।
হ্যাঁ, মানি ব্যাগ তো আনেননি আপনি?
একদম ঠিক।
এটা আমাদের লাস্ট গাছ লাগানো, আজকের মতো গাছ লাগানো শেষ। বা আজকের মতো শেষ না, গাছ লাগাতে হবে, যতদিন বেঁচে আছে ততদিন সবাইকে গাছ লাগিয়ে যেতে হবে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এখন আমরা কিছু চারা গাছ কালেক্ট করবো, করে প্যাকেটের মধ্যে রাখবো সামনের বছরের জন্য। এখানে অনেক জারুল গাছের চারা আছে।
আমাদের এই গাছ লাগানোর পরিকল্পনার মেন উদ্যোক্তা এই দাদা, আর সবথেকে বেশি খেটেছে হচ্ছে এই যে আমাদের রামদা, প্রচুর খেটেছে। আর এই যে কোদাল কুপিয়েছে প্রচুর, কোদাল কুপিয়ে কুপিয়ে হাঁপিয়ে গেছে।
मस्त जोक मारा रे या।
আমাদের আবার সামনের বছরের জন্য কিছু গাছ লাগানো হয়েছে, এই গাছ এই গাছগুলো সব সামনের বছর লাগানো হবে।
হ্যাঁ, ক্লাব রোড।
ওতে লাভ হবে দেখতে।
ওকে খুঁজতে হবে না, তুই দিয়ে দে, আমি পরে দেবো।
হ্যাঁ আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো।
তো তার হবে এইটুকু।
তো আমাদের গাছ লাগানো শেষ, আজকের মিশন এখানে কমপ্লিট। তো আবার আমরা তো বাড়ি চলে যাবো কালকে। তো এখন এই গাছগুলো এখানে লাগিয়েছে সামনের বছরের জন্য চারা গাছ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। তোমাদেরকেও বলি সবাই গাছ লাগাও, যদি পৃথিবীটা আরও কিছুদিন বেশি বাঁচতে চাও তো গাছ লাগাও। তো চলো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। এই যে এই বাংলো।
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে like করো এবং শেয়ার করো, কমেন্ট করো, তাহলে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আমরা এনে দিতে পারি।